3 মাসে মাছ চাষে কোনো খাবার লাগবে না। 3 মাসে মাছের ওজন হবে 3 কেজি, 100% গ্যারান্টি। এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি আদিল অ্যাগ্রো কখনোই দেয় না, কারণ এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া মানে বিক্রির জন্য মিথ্যার আশ্রয় নেওয়া। তবে আদিল অ্যাগ্রোর মেডিসিন ব্যবহার করলে পুকুরে ভালো রেজাল্ট আসবেই ইনশাআল্লাহ। কিন্তু কারো কারো দেখা যায় 1 থেকে 2 সপ্তাহের মধ্যে পুকুরের পরিবর্তন আসা শুরু হয়, কারো কারো একটু বেশি সময় নেয়। একটু নিয়ম মেনে পরিমাণ মতো ব্যবহার করলে ভালো রেজাল্ট আসবেই ইনশাল্লাহ। রিগেইন শতাংশে 200 গ্রাম এবং ভিটাকেয়ার 100 গ্রাম করে দিতে হয়। এটার মেয়াদ থাকবে 3 মাস। এটি পুকুরের গ্যাস কমায়, অক্সিজেন বাড়ায়, পানির পিএইচ অ্যামোনিয়া নিয়ন্ত্রণে রাখে, পুকুরের জু প্ল্যাঙ্কটন ও ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করে, যার ফলে খাবার 30 থেকে 40% কম লাগে। মাছের সকল রোগ জীবাণু দূর করে, মাছের স্বাস্থ্য ও সৌন্দর্য বৃদ্ধি করে এবং মাছের গ্রোথ নিয়ে আসে দ্রুত। সরাসরি ইন্ডিয়া জেসি বায়োটেক থেকে আমরা ইম্পোর্ট করে থাকি। সারা দেশে হোম ডেলিভারি ফ্রি। সাশ্রয়ী মূল্যে রিগেন ভিটাকেয়ার পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন।